দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক ভাইয়ের সাথে ছবি তুলছেন। আসলে উনি যেভাবে শ্বাসটা দিয়েছেন, দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। কিন্তু সুন্দর দেখার কারণে, একটু অন্যরকম দেখার কারণে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানকার যে মানুষরা আছেন সবাই কিন্তু ভাইয়ের সাথে সেলফি তুলছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
এদিকে ফিরাও।
আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এই ভাইয়ের সাথে কিন্তু ছবি তুলছেন। আজকে আমরা নিরাপদ সড়ক চাইয়ের 10তম মহাসমাবেশে এসেছি। কিছুক্ষণ পরে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। সেই ভাইকে দেখেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন উপচে পড়া ভিড় কিন্তু পড়েছে ভাইয়ের সাথে ছবি তোলার জন্য।
হ্যাঁ, ভাইরাল ভাইরাল। এদিকে আসুন। আচ্ছা, আমি জানতে চাচ্ছি আপনি এখানে এসেছেন নিরাপদ সড়ক প্রতিষ্ঠিত করার জন্য এবং এই সম্বন্ধে সে কি পারলেন, আনন্দ বা ভালোবাসা?
খুবই আনন্দ পেয়েছি এবং আমার যারা নিরাপদ সড়ক চাই যে ভাইরা এখানে না আসলে তো আমি বুঝতে পারতাম না। যাই হোক, আমি খুবই আনন্দিত এবং আমরা সবাই চাইবো এটাই যে আমরা সুস্থ মস্তিষ্কে যেন আমরা গাড়ি চালাই এবং আমাদের যে বাড়িতে যারা পরিবার যারা আছেন তারা অবশ্যই আমাদের উপরেই এরপরে বসে থাকে যে হ্যাঁ, সেটাই। তবে আমাদের সামান্য ভুলের জন্য যেন আমার পরিবার এবং আমার আত্মীয় স্বজনের জন্য কষ্ট না পায়, তারা যেন পথে গিয়ে না দাঁড়ায়, এটাই আমার মেসেজ।
আচ্ছা, এখানে আপনি
আসা এবং লক্ষ্মণ ভাইয়ের সঙ্গে আমি ওনাকে খুব ভালোবাসি, হৃদয় দিয়ে ভালোবাসি এবং ওনার সঙ্গে সাক্ষাৎ করার জন্যই মূলত আমার এখানে আসা।
দেখ, আপনাকে ধন্যবাদ প্রিয় সহযোদ্ধা।
ভাই, একটু আপনার সাথে কথা বলবো। এই যে সবাই আপনার সাথে সেলফি তুললো, আপনার কাছে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
হ্যাঁ, এরকম কি কখনো হয় নাকি এই প্রথম?
খুবই ভালো লাগছে। আমি তো এরকমভাবে মহিষাসুরের অভিনয়ই করি, অনেক অনেক জায়গায় হয়, তবে এখানকার পরিবেশটা আলাদা, খুবই ভালো লাগছে আমার।
হ্যাঁ।
আসলে যে নিরাপদ সড়ক চাই, এখানে না আসলে এতটা আনন্দ আমি হয়তো উপলব্ধি করতে পারতাম না।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ।